সাদ্দাদ চেয়েছিল আমার মালিকের সাথে পাল্লা দিতে, অহংকারী করেছিল। মালিক রে বলে, মালিক রে, আমি তোমার জান্নাতে যাব না, আমি নিজে জান্নাত বানায়া জান্নাতে যাব। অথচ ওই সাদ্দাদের ইতিহাস হলো আল্লাহ পাক ওই সাদ্দাদকে বাঘের দুধ খাওয়ায়া লালন পালন করেছে। আল্লাহু আকবার। যেই বাঘে মানুষ খায় ওই বাঘের দুধ খাওয়ায়া সাদ্দাদকে আল্লাহ পালছে। পালার পর শরীরে এখন রক্ত মাংস হইছে। এখন সে মনে করতেছে আমি বুঝি এমনই ছিলাম আগে থেকে। কিছু মানুষ আছে না সমাজের মধ্যে, কিছু মানুষ আছে মানুষের দান দক্ষিণে নিয়ে চললে এরপর হঠাৎ কিছু টাকা পয়সা এসে এখন মনে হয় কাউরে চিনে না, এলাকায় এমন ভাব না মনে হয় যে কাউরে চিনে না, অথচ ফৈনির উপর 2 দিন আগেও মানুষের কাছে চেয়ে চেয়ে খাইছে। কথা কন ঠিক কিনা? এমন হয়েছে একজন ফৈনি হয়েছে সাদ্দাদ, সাদ্দাদ টাকা পয়সা হয়ে গেছে, আল্লাহ বাঘের দুধ খাওয়া বলছে। ইতিহাস অনেক লম্বা। সাদ্দাদের মার জান যখন কবজ করছে তখন আজরাইলের চোখ দিয়া পানি বের হয়েছে। এমন একটা অবস্থায় কাঠের উপরে নদীর মাঝখানে তার মার সাগরের মাঝখানে উত্তাল সাগর, ওই মাঝখানে সাদ্দার মায়ের জীবনটাকে নিয়ে গেছে। সাদ্দাদ কাঠের উপর ভাসতেছিল। আল্লাহর কাছে জিবরাইল আজরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ এই মুহূর্তে জানটা নিয়ে যাব, এই সন্তানটার কি হবে? আল্লাহ বলে, এটা আমার ফরমান, জান কবজ করো। বলে কাঠের উপর ভাসাইয়া বাঘের দুধ খাওয়াইয়া সাদ্দাদ রে পালছে, শরীরে রক্ত মাংস হইছে। এখন কে আল্লাহ তোর জান্নাতে যাব না, আমি নিজে জান্নাত বানাবো। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নিজে আল্লাহর জান্নাতে যাবে না। সাদ্দাদ বড় অহংকারী করছে। মালিককে ডাক দিয়ে বলে, মালিক আমি তোমার জান্নাতে যাব না, আমি নিজে জান্নাত বানাইবো। আল্লাহ বলেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা। আমি আল্লাহ তোরে ঢিল দিয়া দিলাম, ঢিল দিয়া দিলাম। সমাজের কিছু মানুষ আছে টাকা পয়সাওয়ালা, ক্ষমতাওয়ালা, নামাজের কাছে দাঁড়ানো যায় না। ও আবার দাবি করে, আরে আমার ঈমান ঠিক আছে, নামাজ না পড়লে কি হইছে? কথা কোন ঠিক কি না? বলে দেখো, আমাকে যদি আল্লাহ ভালো না বাসতো, আমার এত সম্পদ কেন দিল, আমার এত পাওয়ার কেন দিল রে? তোরে তো ভালোবাসে না, তুই খালি নামাজ পড়ছ আর আসস, তোর খাবার নাই, ঘরে খাবার নাই। আমার আল্লাহ ভালোবাসে, দেখ আমি মসজিদেও যাই না, তবুও আল্লাহ আমার বড় লোক বানাইছে। না বন্ধু না, কারণ অনেক সম্পদশালী ছিল, কারণ ওই সম্পদের খাজানা গুলোর এত চাবি ছিল, 70টা উট লাগতো তার চাবি বহন করার জন্য। আল্লাহু আকবার। 70টা উট দিয়া তার চাবি, খাজানার চাবি বহন করত। সেই কারণে কি আল্লাহ ভালোবাসছে না ডুবাই আমার শেষ করছে না? সম্পদ থাকলেই যে আল্লাহ ভালোবাসেন এরকম না। আল্লাহ সম্পদের দিকে তাকান না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। কত বুঝাইবো উলামায়ে কেরাম, চেহারায় আল্লাহ পাগল না, সম্পদে আল্লাহ পাগল না, ক্ষমতায় আল্লাহ পাগল না, বংশে আল্লাহ পাগল না, আল্লাহ পাগল মানুষের দিলে। কথা কান ঠিক কিনা?
এবার সাদ্দাদ মালিককে ডাক দিয়া বলে, মালিক আমি জান্নাত বানাইব, ওই জান্নাতে আমি নিজে প্রবেশ করব, তোমার জান্নাতে আমি যাব না। এবার সাদ্দাতের জান্নাত বানানো শেষ, জুলুম করিয়া স্বর্ণ রূপা জোগাড় করিয়া এত সুন্দর কইরা জান্নাত বানাইছে। ওই জান্নাতে যাওয়ার জন্য বিশাল বহর নিয়ে আসছে, বন্ধু বান্ধবী সব নিয়ে উপস্থিত হয়ে গেছে। সাদ্দাদ সুন্দর পোশাক পরিয়া বহরের আগে আগে চলতেছে। যখনই ওই জান্নাতের গেটের মধ্যে গেছে, ও বন্ধুরা রে আমার, ও দুনিয়ার ক্ষমতাশালী, ও দুনিয়ার টাকাওয়ালা, সাদ্দাদ থেকে শিক্ষা লও। এবার সাদ্দাদ যখন একটা পা নিজের বানানো জান্নাতের মধ্যে দিবে রে, এমন সময় একজন ফকির তার সামনে চলে আসছে। ফকির আইসা সালাম দিছে সাদ্দাদ রে। সাদ্দাদের মেজাজটা গরম হয়ে গেছে। ও ফকির, আমার এই শুভ সময়টা কেন সামনে আসলি? আর বুঝি সময় পালি না, পথটা সাইরা দে, আমার জান্নাত উদ্বোধন করতে দে। ফকির ডাক দিয়া বলে, সাদ্দাদ রে, আমি দুনিয়ার কোনো ফকির না, আমি টাকা পয়সার ভিখারি না, আমি তোর কাছে কোনো টাকা পয়সা চাই না। সাদ্দাদ বলে, কি চাও আমার কাছে বলো। এবার ফকির ডাক দিয়া বলে, সাদ্দাদ তোমার কানটা আমার সামনে আনো, আমার পরিচয়টা তোমার শুনাইয়া দে। এবার যখন সাদ্দাদ কানটা ওই ফকিরের সামনে আনছে, সাদ্দাদ বলে, তাড়াতাড়ি বলবি, সময় নাই। এবার যখন কানটা ফকিরের মুখের সামনে আনছে, ফকির ডাক দিয়া বলে, সাদ্দাদ রে, আমি তোর জানের ভিখারি। আল্লাহু আকবার। আমি তোর জানের জান্নার জন্য আসছি। এই কথাটা যখন বলছে, সাদ্দাদের শরীরের মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গেছে, চেহারাটা ঘামায় গেছে, চক্ষু দিয়ে পানি বের হয়ে গেছে। ফকির ডাক দিয়ে বলে, ফকির আমার একটা মিনিট সময় দাও, আমার বানানো জান্নাতটা দেখে আসি। আমার আল্লাহ ঘোষণা দিয়ে দিলেন, না না না, আমি আল্লাহ যার কাছে আজরাইল যখন পাঠাইবে, এক মিনিটও আগেও না, এক মিনিটও পরেও না। আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও দুনিয়ার ধনী বা, আমি সম্পদের দিকে তাকাই না। মসজিদে চেয়ারম্যান আসলে চেয়ারম্যানের জন্য 5 মিনিট নামাজ দেরি হইতে পারে রে, এমপি আসলে এমপির জন্য দেরি হইতে পারে, এনা দুনিয়াবি ফয়সালা। কিন্তু আমার মালাকুল মাউত যার কাছে যাবে, তবে 1 মিনিটও সামনে যাওয়ার 1 সেকেন্ডও টাইম দেব না। কথা কোন ঠিক কিনা?